Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আয়কর আইন 2023-এর উপরে একটা আয়কর income tax act, income tax practitioner act ITP exam যারা দিবেন ওনাদের জন্য একটা নতুন ধরনের ভিডিও। সেটা হচ্ছে এই যে জিনিসটা এখানে যেটা আমি বলতে যাচ্ছি সেই জিনিসগুলো কিন্তু একটা টিআরপি একটা নির্দেশিকা বেরিয়েছিল গত বছরে 2023-এ, সেটা আপনারা এনবিআর ওয়েবসাইটে সার্চ দিলে পাবেন। সেখান থেকে হয়তো টিআরপি কোশ্চেনগুলো বাদ দিয়ে বাদ বাকিগুলো আপনারা নিতে পারেন। যেমন এইখানে অনেকগুলো কোশ্চেন আছে, রিটার্ন কি, ওখানেও কিন্তু প্রশ্ন করে দিয়েছেন যাতে আপনাদের আমার মনে হচ্ছে ওখান থেকে কোশ্চেন আসতে পারে। ওখানে কিন্তু অনেকগুলো ম্যাথস করে দেওয়া আছে যেগুলো আপনাদের প্র্যাকটিসের জন্য অনেক সুবিধা হবে। আশা করি ওখান থেকে করলে আপনাদের যে প্রিপারেশনটা এটা আরো অনেক স্ট্রং হবে। তাহলে রিটার্ন কি? আয়কর কর্তৃপক্ষের নিকট একজন করদাতার বার্ষিক আয়, ব্যয় ও সম্পদের তথ্যাবলী নির্ধারিত ফর্মে উপস্থাপন করার মাধ্যম হচ্ছে রিটার্ন। আয়কর আইন অনুযায়ী স্বাভাবিক ব্যক্তি করদাতার রিটার্ন সকল প্রকার আয়ের বিবরণী bangladesh এ এবং bangladesh এর বাইরে অবস্থিত সকল প্রকার পরিসম্পদ ও দায়ের বিবরণী এবং খ্যাতমত জীবনযাপন সংশ্লিষ্ট সকল প্রকার ব্যয়ের বিবরণী সংবলিত হবে। রিটার্নের প্রকারভেদ কি হয়? পূর্বে স্বাভাবিক ব্যক্তি করদাতা রিটার্ন দাখিলের জন্য দুটি পদ্ধতি ছিল, একটি সাধারণ পদ্ধতি, একটা সার্বজনীন স্বনির্ধারণ পদ্ধতি। বর্তমানে স্বাভাবিক ব্যক্তি করদাতা রিটার্ন দাখিলের জন্য স্বনির্ধারণী পদ্ধতি রয়েছে, অন্য কোনোভাবে রিটার্ন দাখিলের কোনো সুযোগ নেই। তাহলে একটাই মাত্র পদ্ধতি, আপনি সেলফ রিটার্ন দাখিল করবেন। তারপর হচ্ছে রিটার্ন কারা দাখিল করবেন, কারা রিটার্ন দাখিল করবেন তা দুভাগে চিহ্নিত করা যায়, যথা যাদের করযোগ্য আয় রয়েছে এবং যাদের আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে, যে কোন কোন জায়গায় আপনাদেরকে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে সেই জিনিসটা বর্ণনা করা আছে আইনের মধ্যে, সেই অনুযায়ী আপনাকে দিতে হবে। আর যাদের করযোগ্য আয় মানে 3.5 লাখ বা 4 লাখ, যেটা যে জিনিসটা অ্যাপ্লিকেবল হবে ওনাদের করযোগ্য আয় রয়েছে তাদেরকে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে। আর করযোগ্য আয়ের ভিত্তিতে যাদেরকে রিটার্ন দাখিল করতে হবে সেক্ষেত্রে কি রকম, ওই যে জিনিসটা একটু আগে বলেছিলাম, স্বাভাবিক ব্যক্তি করদাতার জন্য 3.5 লাখ, মহিলা বা 65 বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার জন্য বছরে যদি 4 লাখ টাকার বেশি আয় হয় তাহলে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে। তৃতীয় লিঙ্গের করদাতা বা প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতার আয় যদি বছরে 4,75,000 টাকা বেশি হয়, অথবা গেজেটের মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার আয় যদি বছরে 5 লক্ষ টাকা বেশি হয় তাহলে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে। আর আরেকটা জিনিস এখানে, এই জিনিসটা আমি আরো অনেকভাবে আলোচনা করছিলাম, আর্থিক কর্মকাণ্ড বা সেবা গ্রহণে যাদেরকে আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে সেটা ধারা 264-তে একটা বিশাল লম্বা লিস্ট আছে, দেখেন আপনারা এখানে প্রায় 45টি এখানে খাত আছে যে রিটার্ন দাখিলের প্রমাণপত্র দাখিলে বাধ্যবাধকতা, যেটা ধারা 264-তে বর্ণনা করা আছে। এই আইনে অন্য কিছু থাকুক না কেন, উপধারা 3-এ উল্লেখিত ক্ষেত্রসমূহে একজন ব্যক্তিকে রিটার্ন দাখিলে প্রমাণপত্র দাখিল করতে হবে। রিটার্ন দাখিলের প্রমাণ বলতে বোঝাবে রিটার্ন দাখিলের প্রত্যয়নপত্র বা প্রাপ্তি স্বীকারপত্র অথবা করদাতার নাম, টিআইএন এবং করবর্ষ সম্বলিত সিস্টেম জেনারেটর সার্টিফিকেট বা করদাতার নাম, টিআইএন এবং করবর্ষ সম্বলিত উপকর কমিশনার কর্তৃক ইস্যুকৃত প্রত্যয়নপত্র। তাহলে যেটাই করদাতা থেকে, কর অফিস থেকে আপনাকে প্রদান করা হবে কিনা, প্রাপ্তি স্বীকারপত্র হোক, একটা প্রত্যয়নপত্র হোক অথবা সিস্টেম জেনারেটর সার্টিফিকেট হোক, সেটাই কিন্তু আপনার proof of submission of return, PSR যেটা বলি আমরা, অথবা রিটার্ন দাখিলের বাধ্য প্রমাণপত্র, সে জিনিসটাই বোঝাবে। তাহলে কোন কোন ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণপত্র দাখিল করতে হবে? করযোগ্য কর আরোপযোগ্য আয় না থাকা সত্ত্বেও যাদের 20 লক্ষ টাকা ঋণ গ্রহণ করবেন ওনাদেরকে অবশ্যই একটা পিএসআর কালেক্ট করতে হবে। আর কোনো কোম্পানি পরিচালক বা স্পন্সর শেয়ার হোল্ডার হতে হলে তাহলে অবশ্যই পিএসআর সাবমিশন করতে হবে। আমদানি নিবন্ধন সনদ বা রপ্তানি নিবন্ধন সনদ প্রাপ্তি বহাল রাখিতে, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় ট্রেড লাইসেন্স প্রাপ্তি বা নবায়ন করিতে, সমবায় সমিতি নিবন্ধন পাইতে, সাধারণ বীমার তালিকাভুক্ত সার্ভেয়ার হইতে এবং লাইসেন্স প্রাপ্তি বা ও নবায়ন করিতে, সিটি কর্পোরেশন, পৌরসভা ও ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় 10 লক্ষাধিক টাকার জমি, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিক্রয় বা লিজ বা হস্তান্তর বা বায়নানামা বা মুক্তারনামা নিবন্ধন করিতে, ক্রেডিট কার্ড প্রাপ্তি বা বহাল রাখিতে, চিকিৎসক, দন্ত চিকিৎসক যারা পেশাজীবী আছেন, শিক্ষিত পেশাজীবী সংস্থার যে সদস্য পদ প্রাপ্তি বা বহাল রাখিতে, তারপর হচ্ছে মুসলিম ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বা হিন্দু বিবাহ নিবন্ধন স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অধীনে যদি লাইসেন্স প্রাপ্তি বা ক্ষেত্র মতো নিয়োগ প্রাপ্তির ক্ষেত্রে বহাল রাখিতে, ট্রেড বডি বা পেশাজীবী সংস্থার সদস্য প্রাপ্তি বা বহাল রাখিতে, ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, বিএসটিআই লাইসেন্স এবং ছাড়পত্র প্রাপ্তি বা নবায়ন করিতে, যে কোনো এলাকায় গ্যাসের বাণিজ্যিক বা শিল্প সংযোগ প্রাপ্তি বহাল রাখিতে, সিটি কর্পোরেশন এলাকায় আবাসিক গ্যাস সংযোগ প্রাপ্তি বা বহাল রাখিতে, এরকম। তারপর হচ্ছে আরো অনেক জিনিস দেখেন, আমদানির উদ্দেশ্যে ঋণপত্র খোলায় 5 লক্ষ টাকার পোস্ট অফিস সঞ্চয় হিসাব খোলা, 10 লক্ষ টাকার মেয়াদি আমানত খোলা, 5 লক্ষ টাকার অধিক সঞ্চয়পত্র খোলা। তাহলে 5 লক্ষ টাকার পোস্ট অফিসের সঞ্চয়পত্র, 10 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট, 5 লক্ষ টাকার হচ্ছে জাতীয় সঞ্চয়পত্র, এগুলো করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই পিএসআর দাখিল করতে হবে। 5 লক্ষ টাকা পর্যন্ত, যেমন সঞ্চয়পত্রের ক্ষেত্রে 5 লক্ষ টাকা পর্যন্ত হয়তো পিএসআর লাগে না, কিন্তু 5 লক্ষ টাকার যে অধিক করবেন তাহলে আপনাকে অবশ্যই পিএসআর দিতে হবে। আর গণকর্মচারীর বেতন ভাতা প্রাপ্তিতে, তারপর হচ্ছে মোটর ব্যবস্থাপনা বা প্রশাসনিক উৎপাদন কার্যক্রম তত্ত্বাবধানকারী পদমর্যাদা কর্মরত ব্যক্তিগত বেতন ভাতা প্রাপ্তিতে, তারপর মোবাইল ব্যাংকিং বা ইলেকট্রনিক উপায়ে টাকা স্থানান্তরের মাধ্যমে বা মোবাইল ফোনের হিসাব রিচার্জের মাধ্যমে কমিশন ফি বা অন্য কোনো অর্থ প্রাপ্তির ক্ষেত্রে, অ্যাডভাইজরি বা consultancy service, catering service, event management service, জনবল সংগ্রহ, নিরাপত্তা সরবরাহ সেবা বাবদ নিবাসী কর্তৃক কোনো কোম্পানি হতে কোনো অর্থ প্রাপ্তিতে, মান্থলি পেমেন্ট অর্ডার বা এমপিভুক্ত কোনো সরকারের নিকট থেকে মাসে 16,000 টাকার ঊর্ধ্বে কোনো অর্থ প্রাপ্তিতে, বীমা কোম্পানির এজেন্সি সার্টিফিকেট নিবন্ধন নবায়ন করতে। এখানে আরো অনেকগুলো জিনিস আছে, যেমন স্টাম্প, কোর্ট ফি বা কার্টিস পেপার ব্যান্ডার বা দলিল লেখক হিসাবে নিবন্ধন, লাইসেন্স বা তালিকাভুক্ত করতে বা বহাল রাখিতে। তারপর হচ্ছে কোন নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক পণ্য বা সেবা সরবরাহ গ্রহণকারী, সেবা সরবরাহকারী বা সেবা প্রদানকারীর। তাহলে এখানে এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে 43 নাম্বারটা, 42 নাম্বারটা পড়ি একটু। কোন নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া বা লিজ গ্রহণকালে বাড়ির মালিকের, তাহলে যদি সিটি কর্পোরেশন এলাকায় বাড়ির মালিক, তাহলে বাড়ি ভাড়া বা লিজ গ্রহণকালে বাড়ির মালিকের পিএসআর নিতে হবে। আর কোন নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক পণ্য বা সেবা সরবরাহ গ্রহণকালে সরবরাহকারী বা সেবা, তাহলে সাপ্লাই করতে গেলেই বা সার্ভিস দিতে গেলে কোনো নির্দিষ্ট ব্যক্তি, তাহলে অবশ্যই পিএসআর দিতে হবে। তারপর হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট, মোটেল, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার সমূহে লাইসেন্স প্রাপ্ত নবায়নকালে, কমিউনিটি সেন্টার বা কনভেনশন হল বা সমজাতীয় কোনো সেবা গ্রহণকালে। এছাড়া বোর্ড বা সাধারণ বা বিশেষ আদেশ দ্বারা কোনো ব্যক্তিকে রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল করা থেকে অব্যাহতি দিতে পারেন, সেটা বোর্ড নির্ধারিত হলে অবশ্যই এটা করতে পারেন। আর যে সকল ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল বাধ্যতামূলক, সেই সকল ক্ষেত্রে কোনো নমিনেশন, প্রণয়ন বা আবেদন যাচাই বাছাই, কোনো লাইসেন্স অনুমোদন, সার্টিফিকেট, সদস্যপদ অনুমতি, ভর্তি, এনজিও এজেন্সি ডিস্ট্রিবিউটরশিপের অনুমোদন, ঋণ অনুমোদন, ক্রেডিট কার্ড ইস্যু, সংযোগ বা অপারেশন অনুমোদন, নিবন্ধন সম্পাদন বা পেমেন্টের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রিটার্ন দাখিলের প্রমাণপত্র প্রমাণ দাখিল ব্যতীত কোনো প্রকার যাচাই বাছাই, অনুমোদন, অনুমতি, মঞ্জুর, ইস্যু, ছাড় সম্পাদন বা পেমেন্ট প্রদান করতে বিরত থাকিবেন। যে ব্যক্তির নিকট রিটার্ন দাখিল প্রমাণপত্র করা যে ব্যক্তির নিকট রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল করা হইবে, সেই ব্যক্তি বোর্ড কর্তৃক নির্ধারিত পদ্ধতিতে দাখিলকৃত রিটার্ন দাখিলের প্রমাণপত্র প্রমাণাদির সঠিকতা যাচাই করিবেন। এছাড়া আরো কিছু কন্ডিশন দেওয়া আছে, তবে এটা মনে রাখতে হবে আপনাকে, এটা যদি প্রশ্ন আসে তাহলে অবশ্যই আপনাকে যে কোনো 10টা আপনি আপাতত লিখে লিখে প্র্যাকটিস করেন। এই জিনিসটা কিন্তু 264 ধারা 264 অধীন যে পিএসআর দাখিলে বাধ্যবাধকতা, সেই জিনিসগুলো তখন আপনারা ওখান থেকে পাবেন। আর ধারা 265 বলছে রিটার্ন দাখিল প্রমাণপত্র প্রদর্শন। এই আইনের অধীন রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে। এইরূপ করদাতা যাহার ব্যবসা হইতে আয় রহিয়াছে তিনি রিটার্ন দাখিলের প্রমাণ তাহার ব্যবসার স্থানে সহজে দৃষ্টিগোচর হয় এইরূপ স্থানে প্রদর্শন করে। অর্থাৎ যে রিটার্নটা দিচ্ছেন সেটা বাধা করে একটা জায়গায় আপনাকে দৃশ্যমান অবস্থায় রাখতে হবে। আর যে ক্ষেত্রে কোনো করদাতা উপধারা 1-এর বিধান পরিপালন ব্যর্থ হন, তাহলে এই যে 1 নাম্বারে যদি ব্যর্থ হন, যেটা যদি আপনি মানে প্রদর্শন করার জন্য না রাখেন, তাহলে উপকর কমিশনার অনন্য 20,000 টাকা অথবা অনধিক 50,000 টাকা পর্যন্ত জরিমানা আরোপ করতে হবে। অর্থাৎ যখন আপনার ওখানে কোনো ইন্সপেক্টর বা এরকম কোনো আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বা প্রিমিসেসে যখন যাবেন, তখন যখন আপনি যে পিএসআর সাবমিট করছেন সেটার যদি প্রমাণপত্র দৃশ্যমান অবস্থায় ঝুলিয়ে না রাখেন, দেখা দেখা যায় মতো করে না রাখেন, তাহলে অবশ্যই ওনারা জরিমানার বিধান আরোপ করতে পারে। এই ছিল আজকের আয়োজন। আশা করি এই ভিডিওটি ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, মহিলা জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসার উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।